আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যারা এয়ারটেল সিম ব্যবহার করি, তো এয়ারটেল সিমের যে কোনো সমস্যার কারণে আমরা কিন্তু এয়ারটেল কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে হয়। সব সমস্যার তো আমরা সমাধান করতে পারি না, কিন্তু কিছু সমস্যা আছে তাদের কাছে কন্ট্যাক্ট করে তাদের সাহায্য নিতে হয়, ঠিক আছে। তো কিভাবে তাদের হেল্পলাইনে মানে কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে আমরা কথা বলবো, কানেক্ট করাবো, এই ভিডিওতে আমি খুব সহজে কানেক্ট করে দেখিয়ে দিব। এবং কি আমরা অনেকেই কমেন্ট করি, আমাকে অনেকেই কমেন্ট করে যে ভাই কানেক্ট হয় না, বা এই বলে সে বলে না, অপশনটা দেয় না, ঠিক আছে, যে এয়ারটেল কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলার অপশন দেয় না। তো কোথায় গেলে পাবেন, আপনি কিভাবে পাবেন, ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তো আমি কি বলি, ঠিক আছে, কোথায় যাই অবশ্যই চলুন ভিডিওটি শুরু করছি। একবার এক মিনিট লাগবে আপনার এই কাস্টমার কেয়ার প্রতিনিধির সাথে কথা বলতে। তো এখানে আমি ডায়াল প্যাডে চলে যাব। প্রথমে আমি ডায়াল প্যাডে চলে যাচ্ছি। ডায়াল প্যাডে আসার পর এখানে আমরা ডায়াল করব ওয়ান টু ওয়ান, ডায়াল করে দেবো এয়ারটেল সিমে। আমি কি বলি এবং কোনটার পর কোনটা চাপিয়ে অবশ্যই খেয়াল রাখবেন, এখানে রেকর্ড হচ্ছে, হয়তো নাও বোঝা যেতে পারে। এখানে আমি এয়ারটেল সিমে দিলাম।
এয়ারটেল হেল্পলাইনে আপনাকে স্বাগতম। আপনার অবশিষ্ট ব্যালেন্স হল শূন্য টাকা এবং আটাশি পয়সা। মেয়াদ একত্রিশ মার্চ দুই হাজার ছাব্বিশ পর্যন্ত। আপনার অবশিষ্ট ইন্টারনেট ব্যালেন্স হল একশো আটাশ দশমিক পাঁচ পাঁচ এমবি। আপনার নম্বরের লোন, বর্তমান কল রেট ও খরচের বিস্তারিত জানতে এক চাপুন। ইন্টারনেট, মিনিট ও এসএমএস বান্ডেল অফার সম্পর্কে জানতে ও কিনতে দুই চাপুন। গান, missed call alert, Airtel care অফিসের ঠিকানা এবং অন্যান্য সার্ভিস সম্পর্কে জানতে তিন চাপুন। টাকা চার্জ হয় এমন সকল সার্ভিস বন্ধ করতে চার চাপুন। আপনি এই মেনুটি সম্পূর্ণ ফ্রিতে ব্যবহার করছেন। কাস্টমার সার্ভিস এজেন্টের সাথে প্রতি মিনিট সত্তর পয়সায় কথা বলতে শূন্য চাপুন।
এখানে যদি আমরা শূন্য চেপে দেই, এখানে শূন্য চেপে দিলাম,
চেঞ্জ your language. আপনার অ্যাকাউন্টে পাঁচ টাকার কম আছে। দুই টাকা আটাত্তর পয়সা চার্জে এমার্জেন্সি লোন নিয়ে এজেন্টের সাথে কথা বলতে এক প্রেস করুন, অথবা আপনার বর্তমান ব্যালেন্স নিয়ে।
তো দেখতে পাচ্ছেন থাকতে এখানে কিন্তু তারা অবশ্যই কানেক্ট করতো ফোনটি, অবশ্যই তারা ধরতো, ঠিক আছে। তো এক চাপলে আমরা এখানে ধরতো, যেহেতু আমার এখানে টাকা নেওয়া ব্যালেন্স নেই তাই আমি এখানে কথা বলছি না। তাহলে অবশ্যই আপনি পর্যাপ্ত টাকা রেখে অ্যাকাউন্টে রেখে তারপরে কিন্তু আপনি তাদেরকে কল করতে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে তাদের সাথে কন্ট্যাক্ট করা করতে হয়। এবং কি আরেকটা কথা বলে দিচ্ছি, জরুরি কথা না বলে নয়, তারা কিন্তু মাঝে মাঝে ব্যস্ত থাকে। তো ব্যস্তর মাঝে আপনি যদি কেটে দেন তাহলে তো আপনার লস, ঠিক আছে, সময় লস। তো আপনি অবশ্যই দুই একবার তারা ব্যস্ত বলতে পারে, পরবর্তীতে কিন্তু আবার তারা অন্য কলটি রিসিভ করবে অবশ্যই, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অন করে দিবেন। ধন্যবাদ সকল।